প্রতিদিন আমাদের এই পৃথিবী একটু একটু করে পরিবর্তন হচ্ছে। বিশ্বজুড়ে যখন সিনেমা এবং নাটকের রাজত্ব চলতো, এখন চলছে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মগুলোতে ওয়েব সিরিজের রাজত্ব। যদি আপনাকে প্রশ্ন করা হয় যে এই পৃথিবীতে কতটি মুভি রয়েছে অথবা আপনি এখন পর্যন্ত কতগুলো মুভি দেখেছেন, এই প্রশ্নের উত্তর আমরা কেউই দিতে পারবো না। লক্ষ কোটি মুভি নাটকের জগতে আমাদের মস্তিষ্কে শুধুমাত্র সেই মুভি এবং নাটকই সবসময় ঘুরপাক খায়, যেটা কিনা আমাদের মস্তিষ্কে থাকার মতো। যেমন উনিশশো সাতানব্বই সালে যখন টাইটানিক মুভি মুক্তি পায়, এই মুভি দেখেনি এমন মানুষ হয়তো নেই বললেই চলে। যারা মুভিটি একবার দেখেছে তারা একবার নয়, বরং একাধিকবার মুভিটিকে দেখেছে। বিশাল আকৃতির একটি জাহাজ, জাহাজের বরফের সাথে ধাক্কা, মানুষের ছোটাছুটি, এক পর্যায়ে পানিতে ডুবে যাওয়া, তার সাথে ছিল রোজ এবং জ্যাকের অসাধারণ লাভ স্টোরি এবং শেষে জ্যাকের পৃথিবী ছেড়ে চলে যাওয়া। আরেকটি ব্যাপার না বললেই নয়, যেটা ছিল টাইটানিক মুভির সং। অসাধারণ ভিএফএক্স থেকে শুরু করে সব কিছু ছিল দেখার মতো। সত্য সত্য যেন মুভিটির মধ্যে উনিশশো বারো সালের টাইটানিক ডুবে যাওয়া মানুষ দেখতে পেয়েছিল। আর এটা ছিল সারা বিশ্বের মধ্যে দুই বিলিয়ন আয় করা দ্বিতীয় মুভি। এই এত কিছু একটি মুভিকে ঘিরে এত সাফল্য হওয়ার পরেও আমাকে যদি রেটিং দিতে বলেন তাহলে আমি দেব দশে সাত দশমিক নয়। এখন প্রশ্ন হচ্ছে, সত্যি কি এই মুভি দশে সাত দশমিক নয় পাওয়ার মতো একটি মুভি? তার আগে চলুন এই IMDb কি সেই সম্পর্কে একটু জেনে আসা যাক। IMDb হচ্ছে ইন্টারনেট মুভি ডাটাবেজ। বিশ্বজুড়ে লক্ষ কোটি মুভি, ওয়েব সিরিজ এবং নাটকের একটি রেটিং দেওয়া হয় এই IMDb র মাধ্যমে, যেটা বলিউড, হলিউড কিংবা বিশ্বের যে কোনো মুভি এবং ওয়েব সিরিজ হোক না কেন। কিন্তু সবচেয়ে আফসোসের ব্যাপারটি হচ্ছে, একজন পরিচালক লক্ষ কোটি টাকা খরচ করে একটি মুভি তৈরি করে, যেখানে থাকে শত হাজার মানুষের পরিশ্রম, কিন্তু আমরা সাধারণ মানুষ সেই মুভিটিকে সেখানে রেটিং দিতে শুরু করি কোথায় গিয়ে? এই IMDb র ওয়েবসাইটে। সাধারণ মানুষের মতে IMDb রেটিংয়ে আমরা যেই রেটিংগুলো দেখি তার বেশিরভাগই মুভি কিংবা সিরিজে যেই পরিমাণ রেটিং পাওয়ার কথা সেই পরিমাণ রেটিং পাচ্ছে না। যদি আমাদের দেশের কথাই বলি, দুই হাজার বারো সালে লাল টিপ মুভিটি দেখে ভালো লাগেনি এমন মানুষ হয়তো নেই। বিদেশি কাজ থেকে শুরু করে মুভির কাহিনীও ছিল দেখার মতো। ফ্রান্সের নায়ক নায়িকার পরিচয়, ভালোবাসা, এবং দেশে এসে দুজন দুজনকে খুঁজতে থাকা এবং পরবর্তীতে মুভিটির শেষে তাদের দেখা হয়। মুভিটির গান থেকে শুরু করে দশের মধ্যে সাত অথবা আট পাওয়ার মতো একটি মুভি। কিন্তু সেখানে রয়েছে, যদি বলিউডের বেশ কয়েকটি মুভি নিয়ে এসে আপনাকে জিজ্ঞাসা করা হয় যে এই মুভিগুলোর রেটিং কত হতে পারে, আমি নিশ্চিত আপনার দেওয়া রেটিংগুলোর সাথে তা মিলবে না। চলুন রেটিং দিয়ে দেখা যাক। দুই হাজার তিন সালে কোই মিল গয়া মুভিকে আপনি কত দিবেন তা কমেন্ট করে জানান। তাছাড়া এমন আরও অসংখ্য উদাহরণ রয়েছে যা আপনার দেওয়া রেটিংয়ের সাথে মিলবে না। দুই হাজার নয় সালে থ্রি ইডিয়টস আট দশমিক চার রেটিং, দুই হাজার আট সালে গাজনি সাত দশমিক তিন, দুই হাজার পনেরো সালে বাহুবলী আট রেটিংয়ে দাঁড়িয়ে আছে, দুই হাজার বাইশ সালের ট্রিপল আর সাত দশমিক আট। এই সবগুলো মুভির IMDb রেটিং আপনি পাবেন আপনার প্রত্যাশার বাইরে। এখন আসা যাক কে বা কারা এই রেটিংগুলো দেয়। রেটিংগুলো দেয় আমার আপনার মতো সাধারণ মানুষই। যদি এই চারটি লক্ষ্য করেন, মার্বেলের প্রতিটা মুভিতে এমন রেটিং দেওয়া রয়েছে যেখানে কিছু মানুষের রেটিং রয়েছে এক। অ্যাভেঞ্জার, স্পাইডারম্যানের মুভিগুলো, এই মুভিগুলোতে মানুষ এমন রেটিং দিতে পারে, তাহলে প্রশ্ন যে এই মানুষগুলো আসলে চায়টা কি? বিষয়টি আর একটু ভালোভাবে ক্লিয়ার করার জন্য My Girlfriend is an Alien এই টিভি সিরিজটি দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত চীনে ভালোই সাড়া ফেলেছিল। পরবর্তীতে বঙ্গতে এই সিরিজটি বাংলাতে ডাবিং করা হয়। তাছাড়াও Legend of the Blue Sea এই ওয়েব সিরিজটি যখন বায়োস্কোপে আনা হয়, স্পেনের এই সিরিজটিতে হিরো এবং হিরোইনের চরিত্রে বাংলাতে ডাবিং করেছিল সজল এবং ফারিয়া। গল্পের মধ্যে টুইস্ট ছিল দেখার মতোই। প্রাচীন যুগে এক রাজা এক জলপরীর প্রেমে পড়ে, কিন্তু শত্রুরা তাকে এবং জলপরীকে মেরে ফেলে। তাদের আবার পুনরায় জন্ম হয়। এমন কিছু নিয়ে গল্পের এগিয়ে যাওয়া এবং শেষেরটাও সুন্দর ছিল। কিন্তু এইদিকে My Girlfriend is an Alien সিরিজটি কয়েক পর্ব দেখার পর আপনাকে বঙ্গতে পেমেন্ট করতে হবে বাকি সিরিজগুলো দেখার জন্য। কিন্তু Legend of the Blue Sea এই সিরিজটি দেখে আপনি যদি এই সিরিজটি দেখতে চান, তাহলে আপনার কাছে এটি মনে হবে যে প্রচণ্ড বোরিং একটা সিরিজ। তবে এই দুটি সিরিজের IMDb রেটিং পাবেন প্রায় কাছাকাছি। তবে চীনের এই সিরিজটি কিছুটা এগিয়ে। যারা মুভি রিভিউ ভিডিও তৈরি করে তারা মুভির ভালো এবং খারাপ দুটি দিক তুলে ধরে ভিডিও তৈরি করে। তবে তাদের কোনো ভিডিওতে আপনি এমন কোনো রেটিং পাবেন না যেখানে তারা একটি মুভিকে ওয়ান পয়েন্ট জিরো কিংবা ফোর পয়েন্ট জিরো এমন কোনো রেটিং দিয়েছে।
হয়তো এমন কোনো মুভি তারা নেবেও না, তবে ভালো কোনো মুভি অথবা সিরিজে এমন কোনো রেটিং তারা দিবেও না যা আপনি এখানে আসলে দেখতে পাবেন। তবে আমাদের উচিত দেশে অথবা আন্তর্জাতিকে আপনি যেই মুভি অথবা সিরিজই দেখেন না কেন, আমাদের উচিত তার প্রাপ্য সম্মান এবং মর্যাদাটুকু দেওয়ার এই রেটিংয়ের মাধ্যমে। আবার এমনটাও করা উচিত নয় যে একটা নিম্নমানের মুভি কিংবা সিরিজকে আপনি দশে দশে রেটিং দিবেন। IMDb এমন একটি সাইট যে সাইটটিতে পৃথিবীর প্রতিটি পরিচালক চোখ রাখে যে তার মুভিতে কত রেটিং রয়েছে সেটা দেখার জন্য, যেন তারা পরবর্তীতে ভালো কিছু নিয়ে আমাদের সামনে আসতে পারে। কিন্তু বিশ্বজুড়ে যদি এই রেটিংয়ের মাত্রা এভাবেই চলতে থাকে তাহলে ভালো কিছু আশা করা কখনোই সম্ভব না।